এটা আমাদের দ্বিতীয় বছর। আমাদের অফিসে যারা কাজ করে তারা কিন্তু ইনোভেটিভ, সুতরাং তাদের মাথার থেকে নিত্য নতুন আইডিয়া আসতেছে, চিন্তা আসতেছে কিভাবে যুব সমাজকে, কিশোর সমাজকে এই মাদক থেকে দূরে রাখা যায়।
সকল মাঠ ঘাট ছোট হয়ে আসছে, শহরে মাঠ পাওয়া যাচ্ছে না। তারপরেও আমাদের পিটার হালদার, যিনি জাতীয় পরিচালক বিওয়াইএফসি, ওনার মাথায় এটা এসেছে এবং আমাদের সাথে আলাপ করেছে এবং আলাপ করার পরে আমার খুব ভালো লেগেছে এবং আমি চাই এই ধরনের উৎসব সারা বাংলাদেশে হোক।
মাদকমুক্ত মুক্ত আলোকিত যুব সমাজ গড়ার লক্ষ্যে বিওয়াইএফসি কর্তৃক আয়োজিত আজকের এই ঘুড়ি উৎসব। এই ঘুড়ি উৎসবে আমরা দেখেছি যে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে এবং অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যুব সমাজ, ছাত্ররা এই মাদককে না বলার যে ইয়া, সেটা সৃষ্টি হয়েছে। এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সাভার থানা পুলিশ সার্বক্ষণিকভাবে এই ধরনের ভালো উৎসবগুলো, যেগুলো আমাদের সংস্কৃতি থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে, সেইটাকে বিওয়াইএফসি সামনে তুলে নিয়ে এসেছে এবং এই ঘুড়ি উৎসবের মধ্য দিয়ে আমরা আশা করি সামনের দিকে আরো ভালো ভালো এই ধরনের উৎসবের পাশে উৎসব আয়োজন করা হবে এবং আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সাভার থানা পুলিশ আমরা সার্বক্ষণিক এর পাশে থাকব এবং সার্বিক নিরাপত্তা দিয়ে যাব। আপনারা জানেন, সম্প্রতি এই মাদকের বিরুদ্ধে আমরা পুলিশ যথেষ্ট পরিমাণে সোচ্চার আছি এবং জিরো টলারেন্স নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আজকেও আমাদের প্রায় 900, সাভার থানা পুলিশ কর্তৃক 900 ইয়াবা উদ্ধার করেছি, উদ্ধার করতে সক্ষম হয়েছে আজকের আভিযানিক কার্যক্রম। তো এর মধ্যে দিয়ে আমরা মাদককে না বলি এবং এই ছাত্রছাত্রীরা যাতে এটা থেকে বেরিয়ে এটার দিকে ঝুঁকে না যায়, এই ধরনের প্রোগ্রামগুলোকে আমরা উৎসাহিত করি এবং এই ধরনের প্রোগ্রামের পাশে আমরা থাকতে চাই। ধন্যবাদ আপনাদেরকে।